Guys, welcome to my new blog. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এই যে আমি পতাকা নিয়ে ভিডিও শ্যুট করার জন্য বার হয়েছি, তো ভিডিও বানাবো তাই বলে যাচ্ছি। একটা বোন আমার ক্যামেরাম্যান, তো আমার ক্যামেরাম্যানটা যে আছে ও গেছে মামার বাড়িতে, নানির বাড়িতে। তো এখন আরেকটা বোন আছে, ওকে কল করছি ভিডিও মানে এটা ধরার জন্য, মোবাইলটা ধরার জন্য। এই যে শ্যুট করার জন্য পতাকা আর আছে ওড়না আর সাজানোর জন্য কিছু আছে। ঠিক আছে গাইস, ওখানে গিয়ে দেখা হচ্ছে। ভিডিও বানানোর জন্য কেউ আসতে চায় না সঙ্গে, এই যে একাই বাড়ি বেড়ে গেছি। আর যা রোদ্রু করছে বাবা, সেই রোদ্রু, একাই বাড়াই গেছি, একা একা যাচ্ছি ভিডিও বানানোর জন্য, কেউ নাই, আমি শুধু একাই আর একটা বোনকে নেবো ক্যামেরাম্যান আসছে, বডি ম্যান বাহুবলী বাহুবলী আসছে, এই যে আসছে, এই যে ক্যামেরাম্যানটা আমার।
বাহুবলী।
তো আমরা যাচ্ছি এই যে মাঠে ভিডিও বানানোর জন্য। মাঠে ভিডিও বানাচ্ছি ভারতের পতাকা দিয়ে। তো ভিডিও বানায় অবস্থা খারাপ হয়ে গেছে, যা গরম করছে দেখতে পাচ্ছ। এই যে ভারতের পতাকা আমাদের, এটা গর্ব আমাদের। I love my India. সবুজে সবুজ দেখতে পাচ্ছ, মাঠে আসছি, বানায় বাড়ি যাচ্ছি, বাড়িতে গিয়ে দেখাবে। এখনকার নামে টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। টাটা।